জীবন থেমেছিল, বোমা, ধ্বংস, কান্না। তারপর যুদ্ধবিরতি এলো। কিন্তু যুদ্ধবিরতির পেছনে লুকিয়ে আছে এক নতুন মুখ: ধ্বংসগ্রস্ত গাজা, ক্ষুধার্ত মানুষের আর্তনাদ, ত্রাণের সীমাবদ্ধতা এবং রাজনৈতিক শাসন সংঘাত। আজ আমি আপনাদের জানাব গাজার যুদ্ধবিরতির পরবর্তী চিত্র, গাজার অবস্থা ও মানবিক সংকট। এটা শুধু খবর নয়, এটা মানুষের গল্প। অংশ ১: যুদ্ধবিরতির চুক্তি ও বন্দি বিনিময়। গত কয়েকদিনের আলোচনায় ইসরায়েল ও হামাস এক মধ্যবর্তী যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির অংশ হিসাবে হামাস ২০ জন জীবিত ইসরায়েলি বন্দী মুক্ত করেছে। উত্তরে ইসরায়েল মুক্তি দিয়েছে প্রায় ১,৯০০ জন ফিলিস্তিনি বন্দী, যারা যুদ্ধের সময় বন্দী ছিল বা দণ্ডপ্রাপ্ত ছিল। যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বললেন, গাজার যুদ্ধ শেষ। কিন্তু শান্তি চুক্তি এখনও চূড়ান্ত নয়। বন্দুক ত্যাগ, শাসনাধিকার, পুনর্গঠন আর আন্তর্জাতিক পর্যবেক্ষণ সবই এখনও আলোচনাধীন। অংশ ২: গাজার অবস্থা, ধ্বংস, জনবসতি ও ফিরে যাত্রা। অনেক শহর ও গ্রাম ধ্বংসের গহ্বরে পরিণত হয়েছে। ভবন, রাস্তাঘাট, বিদ্যুৎ ও পানি অবকাঠামো প্রায় নিশ্চিহ্ন। গবেষণা বলছে, ২ বছরের সংঘর্ষে গাজার প্রায় ৬০% ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। যুদ্ধবিরতির পর গাজার উত্তরের দিকে বহু মানুষ ফিরে আসছে, ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে হেঁটে, হাতে সামান্য লাগেজ নিয়ে। কিন্তু প্রত্যাবাসনের এই পথ বিপজ্জনক। অবিস্ফোরিত বোমা, ধ্বংসস্তূপ, নিরাপত্তাহীনতা সবকিছুর মধ্যে দিয়েই যেতে হচ্ছে তাদের। হামাস যুদ্ধবিরতির পর আইন ও শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করছে, পুলিশ ও নিরাপত্তা বাহিনী মোতায়েন করছে। তবে অঞ্চলভেদে বিভিন্ন গোত্রের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাও তৈরি হয়েছে। অংশ ৩: মানবিক সংকট, খাদ্য, পুষ্টিহীনতা, চিকিৎসা ও ত্রাণ। গাজা শহরে অনেক এলাকায় শুরু হয়েছে ক্ষুধার্ত বাস্তবতা, বিশেষ করে শিশুদের মধ্যে। একটি গবেষণা জানাচ্ছে, ৬ বছরের কম বয়সী প্রায় ৫৫,০০০ শিশু গুরুতর পুষ্টিহীনতায় ভুগছে। এর অনেকেই এখন মারাত্মক। যুদ্ধ ও অবরোধের কারণে খাদ্য সরবরাহ ছিল ব্যাহত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, ইসরায়েল খাদ্যকে অস্ত্র হিসাবে ব্যবহার করেছে, মানুষের ক্ষুধাকে অস্ত্রে পরিণত করা হয়েছে।
হাসপাতাল ও স্বাস্থ্য কাঠামো ধ্বংসের মুখে। বিদ্যুৎ নেই, পানি নেই, ওষুধের ঘাটতি, স্বাস্থ্যকর্মীর অভাব, ফলে অনেক রোগী চিকিৎসা পাচ্ছে না। যুদ্ধবিরতির আগে এবং পরেও ত্রাণ পৌঁছাতে বাধা, চেকপোস্ট, নিরাপত্তা জটিলতা, প্রশাসনিক নিষেধাজ্ঞা। পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন প্রায় ৬০০ ট্রাক গাজায় প্রবেশের কথা, কিন্তু সেটা বাধাহীন হবে কিনা এখনও অনিশ্চিত। অংশ ৪, প্রতিক্রিয়া, চ্যালেঞ্জ ও ভবিষ্যতের ফুটছবি। জাতিসংঘ, মানবাধিকার সংস্থা ও বিভিন্ন দেশ ত্রাণ বৃদ্ধির আহ্বান জানিয়েছে। অনেকে বলছে, গাজায় স্থায়ী শান্তির জন্য প্রয়োজন আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও মানবিক দায়বদ্ধতা। বর্তমান চ্যালেঞ্জগুলো হল ত্রাণ বিতরণের বাধা, অবকাঠামো পুনর্গঠন, আইন ও শৃঙ্খলা ফেরানো, অস্ত্র নিয়ন্ত্রণ এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পুনরুদ্ধার। যদি শান্তি বজায় থাকে এবং আন্তর্জাতিক সাহায্য অব্যাহত থাকে, তাহলে গাজা ধীরে ধীরে পুনরুদ্ধার ও পুনর্বাসনের পথে এগোতে পারে। কিন্তু মনে রাখতে হবে, যুদ্ধবিরতি মানেই সমাধান নয়। এটা কেবল একটি শুরু, একটি নতুন শুরু, মানবিক পুনরুদ্ধারের দীর্ঘ পথের শুরু। সমাপ্তি। যুদ্ধ থেমেছে, কিন্তু ধ্বংস ও বেদনা থেমেছে কি? গাজার মানুষ এখন শুধু বোমার শব্দে নয়, ক্ষুধা, রোগ, শীত আর অন্ধকারে নিঃশ্বাস নিচ্ছে। যুদ্ধবিরতি মানেই সমাধান নয়, এটা একটি নতুন পরীক্ষা, একটি নতুন লড়াই। তাদের পাশে দাঁড়াও, তাদের কাহিনী বলো, তাদের জন্য মানবতার প্রতিহিংসা থামাও। এই গল্প শুধু খবর নয়, এটি মানুষের ডাক।